দুর্গাপুজো শেষ, কালী পুজো আর মাত্র 2 দিন। কিন্তু আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা সমস্তটাই দুর্গাপুজোকে ঘিরে। যদিও এই বছর দুর্গাপুজোয় আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়ি হচ্ছে বীরভূমের দুবরাজপুরে, আর কর্মসূত্রে থাকি ব্যাঙ্গালোরে। আর বাঙালি বলে কথা, আর দুর্গাপুজোয় আনন্দ করব না, এটা কি কখনো সম্ভব? যদিও ছুটি পাইনি, কিন্তু তার মধ্যেও একটু ম্যানেজ করে বেরিয়ে পড়েছিলাম মাইসোর প্যালেস দেখতে। তাই সেই মতন প্ল্যান করে, যেহেতু ষষ্ঠী পড়েছিল রবিবার দিন, তো রবিবার দিন ছুটি হওয়ার দরুন আমি ভোর ভোর আমি যেখানে থাকি সেখান থেকে মেট্রো করে তারপর ব্যাঙ্গালোর স্টেশনে পৌঁছালাম। স্টেশন থেকে মাইসোর জাংশনের একটা ট্রেন ধরলাম, পৌঁছে গেলাম মাইসুরু জাংশন। বলতে বলতে চলে এলাম স্টেশনের ঠিক বাইরে। বাইরে এসে ওইখান থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, বাঁদিকে গেলেই বাস স্ট্যান্ড। তো সেইখান থেকে আমাদের গন্তব্য যেটা ছিল মাইসোর প্যালেস, সেখানে আমরা প্রথমে পৌঁছালাম। পৌঁছে আমাদের একটু খিদে লেগেছিলো, যেহেতু অনেক সকাল সকাল ট্রেন ধরেছিলাম, তাই ভাবলাম যে আগে পেট পুজোটা হয়ে যাক। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম চামুন্ডেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। চলে এলাম বাস স্ট্যান্ডে, এখান থেকে বাস ধরে সোজা মন্দিরের উদ্দেশ্যে। এই বাস কোনো রকম স্টপেজ দেয় না, ডাইরেক্ট মন্দিরে গিয়ে থামায়। আর মন্দিরে যাওয়ার আগে ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তাই আশা করি আমায় আর কিছু বলতে হবে না, বাকিটা নিজের চোখেই দেখে নাও। বলতে বলতে পৌঁছে গেলাম, মানে উঠে গেলাম ঠিক মন্দিরের একদম সামনে। কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলাম, লম্বা লাইন। আর জানো এই লাইনটা কিসের লাইন? 100 টাকার লাইন। 100 টাকার বিনিময়ে তুমি ভগবানকে পুজো দিতে পারবে। তা আমি ভাবলাম ঠিক আছে, পুজোটা না হয় পরে আবার হবে, আমি তো আছি, আসবো যখন ভিড় হবে না তখন। তাই একটু সাইড সিন দেখে নিই, সেটাই বরং বেশি ভালো হবে।
সাইট সিন ভিউ করে চলে এলাম মাইসোর প্যালেসের ঠিক সামনে। এখন যেহেতু গেট খোলেনি, গেট খুলবে ঠিক সন্ধে 5:30 নাগাদ, ততক্ষণ কি করব? তাই ভাবলাম যে ঠিক আছে, চলো একটু এইভাবেই না হয় সময়টা পার করে নেওয়া হোক। সামনে দেখলাম এই দিদি বসেছিলেন, তিনি মেহেন্দি ডিজাইন করে দিচ্ছিলেন। এই দিদিটাকে দেখে আমার ঠিক সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, যখন আমরা 5 টাকা দিয়ে এই মেহেন্দিগুলো পরতাম, আর তখন সেই 5 টাকা আমাদের কাছে ছিল অনেকটা। আজকে জানো এই মেহেন্দিটা ঠিক কত টাকায় পরেছি? 30 টাকা, তাও মাত্র ওইটুকুনি ব্যাস। কারণ আমার মনে হলো ওইটুকুই আমার হাতের জন্য যথেষ্ট। ঠিক যেন ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্যে, বেশ ভালো লাগলো। তারপর আর কি, আবার গুটি গুটি পায়ে এগিয়ে চললাম প্যালেসের গেট খোলার এখনও অনেক সময় বাকি। কী করে সময়টা পার করব বুঝতে না পেরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে বেশ খানিকটা সময় পার হয়ে গেল। তারপর গেটে লাইন দিয়ে ফেললাম, কিন্তু গেট খোলার কথা ছিল 5:30টায়। এত ভিড় দেখে গেট আগেই খুলে দিল, তাই তড়িঘড়ি করে ঢুকে পড়লাম। এই প্যালেসে যে আমি প্রথমবার এসেছি সেটা নয়, এর আগেও এসেছিলাম একবার, কয়েক বছর আগে। মা, বাবা, আমি আর ভাই। ভাই যেহেতু এই মাইসোরেই থাকতো, সেই সূত্রেই আমাদের আসা, তাই আমার এই জায়গাটা একটু আধটু চেনা ছিল। বলা হয় যে এখানে প্রত্যেক দিন এই দশেরার টাইমে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঠিক 7টার সময় এই পুরো প্যালেসটা জুড়ে 1 লাখ লাইট লাগানো আছে। সেই লাইটগুলো প্রজ্বলন করা হয়। এটাই হচ্ছে এখানকার বিশেষত্ব। আর এইখানটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজার হাতি। সে হাতিটা এখানে বাঁধা রয়েছে, তাই সবাই মিলে ভিড় করে দেখছিল। আমিও একটু দেখলাম। উনি তখন খাচ্ছিলেন, তাই ওনাকে ডিস্টার্ব না করে আমি ভাবলাম আমার এগিয়ে যাওয়াটাই বোধহয় হয় শ্রেয়। তাই আর একটুও দেরি না করে ভেতরে ঢুকে পড়লাম। আস্তে আস্তে দেখতে পাচ্ছ ভিড় তো বেড়েই চলেছে। এটা তো মাত্র অল্প, তারপর যে কী অবস্থা হয়েছিল সেদিন, মানে ওখান থেকে যে বেরোতে পেরেছি সেটাই অনেক। এটা ঠিক প্যালেসের পেছন দিকটা, পেছন দিক বলবো না, সাইডের দিক। এই দিক দিয়ে প্যালেসের ভেতরে এন্ট্রি যেটা বলা হয়, এন্ট্রি গেট রয়েছে, এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকতে পারবে। এখানটা একটু ফাঁকা ফাঁকা ছিল বলে ভাবলাম এখানটাতেই একটু সময়টা পার করি। কিন্তু তারপরে যেটা দেখলাম, ভাগ্যে থাকলে যা হয় আর কি। এই যে এনারা আসছিলেন। আসলে এই দশেরার টাইমে রাজাদের এই হাতিগুলিকে ওই শহরটাকে ভ্রমণ করানো হয়। এটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এরকম টাইমে ওই মোটামুটি 6টা 6:30 নাগাদ এনাদেরকে বার করে ওই এরিয়াটা, প্যালেসের যে চারপাশটা থাকে, এদেরকে নিয়ে ভ্রমণ করানো হয়। কিন্তু সেই দিনকে আমরা যেদিনকে গিয়েছিলাম সেই দিনকে হাতিদেরকে বার করা হয়নি। এবার হাতিদের তো একটা নিয়মাবলী থাকে যে ওই টাইমে তারা বেরোয়, তাই তারা কি করলো, প্যালেসের চারিপাশেই তাদেরকে এক রাউন্ড দিয়ে ঘুরিয়ে নিচ্ছিল। আর আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল। হাতি এর আগে দেখিনি সেটা নয়, দেখেছি, কিন্তু এটা তো একটা বিশেষ, তাই না? তো একটু ভালো তো লাগবেই। আর বলতে বলতে নেমে গিয়েছে সন্ধ্যা। সন্ধ্যা নামার আগে আমাদের যে অপেক্ষাটা ছিল সেটা হলো সেই 1 লাখ লাইট, সেটা যখন জ্বলবে সেটাই দেখার। তো আমি সেটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিলাম যে কখন ওই লাইটটা জ্বলবে আর আমি ওটা ক্যাপচার করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ঠিক ওই মোমেন্টটা ক্যাপচার করতে পারিনি। আমি এই মাথায় এটা পড়ছিলাম আর তার ঠিক সেই সময় এই লাইটটা জ্বলে উঠেছে। আসলে নিয়মাবলী হলো সন্ধ্যে 7টার সময় লাইটটা জ্বালাবার, কিন্তু ওই যে তেনাদের মতি তার আগেই জ্বালিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ঠিক বল, যে বলগুলো হয় সেই বলগুলো, বাল্ব যেটাকে বলা হয়, 1 লক্ষ বাল্ব পুরো এই প্যালেসটা জুড়ে লাগানো আছে। কি অপূর্ব দৃশ্য, তোমরা না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তাই এটা আমি বলে আমি জানি না কিভাবে তোমাদেরকে আমি আমার আনন্দটাকে ভাগ করব, কিন্তু সেই মুহূর্তটা আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ। দেখতে দেখতে আমার ষষ্ঠী হয়ে গেল শেষ। এবার বাড়ি ফেরার পালা। তাই অটো ধরে চললাম স্টেশনের উদ্দেশ্যে। তার আগে এই লাইটগুলো কি অসাধারণ লাগছিল দেখতে, না দেখলে বুঝতে পারবে না। আমার চোখে আমার ষষ্ঠী, মাইসোর প্যালেস সব কিছুই তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম মাত্র। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলো না।